সুখী হতে চাইলে আপনি শুধু একটি কাজ করেন তাহলে আপনি পৃথিবীর সেরা সুখীদের তালিকায় আপনিও কিন্তু একজন সুখী মানুষ হয়ে যাবেন দেখুন সুখ কিন্তু টাকা পয়সা দিয়ে সুখ আনা যায় না মনের যে শান্তি মনের যে তৃপ্তি এটা কিন্তু টাকা পয়সার ভিতরে থাকে না মনের শান্তিটা হচ্ছে নিজের কাছে আপনি যদি সুখী হতে চান হ্যাপি যদি হতে চান তাহলে আপনি শুধুমাত্র কেবলমাত্র একটি কাজ আপনি করবেন আপনি পৃথিবীর সেরা সুখীদের তালিকায় আপনি পড়ে যাবেন কেন বলছি জানেন কোন কারণে বলছি যে এই কাজগুলো আপনি করুন মনের শান্তি হচ্ছে সবচাইতে বড় শান্তি আপনি ভাবতেছেন যে ব্যক্তির কোটি কোটি টাকা পয়সা আছে যে ব্যক্তির ক্ষমতা আছে যে ব্যক্তির পাওয়ার আছে যে ব্যক্তি অনেক অনেকগুলা ঘর বাড়ির মালিক ব্যাঙ্ক ব্যালেন্সের মালিক আপনি মনে মনে ভাব মনে হয় সেই ব্যক্তি সবচেয়েতে সুখী মানুষ না এটা আপনার ধারণা এটা আমাদের ধারণা কিন্তু আমাদের ধারণা যে সম্পূর্ণ ভুল এটা আমরা অনেকে জানি না আপনি কি জানেন যারা কোটি টাকার মালিক তারা যে কি মনের ভিতরে কি যে একটা যন্ত্রণার ভিতরে আছে কাহার কাছে বলতে পারে না সইতেও পারে না দেখবেন অনেক মানুষ দেখবেন এত টাকা পয়সার মালিক আবার নিজে আত্মহত্যা করে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে নিজেই সুইসাইড করে পৃথিবী থেকে বিদায় হয়ে যায় তাহলে বুঝেন তারা কেমন যন্ত্রণার ভিতরে দিন কাল অতিবাহিত করেন এ মুসলমান বলল যদি দুনিয়ার জমিনের ভিতর আপনি সুখী হতে চান তাহলে বেশি নয় বেশি কাজ করার প্রয়োজন নয় মাত্র একটি কাজ আপনি করুন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুখী বানিয়ে দিবেন আপনার ঘরের ভিতরে শান্তি নাজিল করে দিবেন বরকত নাযিল করে দিবেন অন্য ব্যক্তি কোটি কোটি টাকা পয়সার মালিক আপনি মনে করতেছেন ওই মানুষটার তো টাকার অভাব নাই ওই মানুষটার তো ব্যালেন্সের অভাব নাই ওই মানুষটা তো ঘরবাড়ির অভাব নাই আপনি মনে মনে ভাবতেছেন মনে হয় ওই মানুষটা সবটাইতে সুখী মানুষ নারী বন্ধ না না টাকা পয়সা দন দolat মানুষকে কখনো মনের তৃপ্তি দিতে পারে না যেই কথা আমি বলতেছিলাম মাত্র একটি কাজ আপনি করুন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুখী মানুষ বানিয়ে দিবেন এক নাম্বার হলো যদি আপনি দেখেন কোনো মানুষ আপনার বিরুদ্ধে কোনো সমালোচনা করে অথবা কোনো মানুষ যখন আপনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে কথা বলে আপনি সবুর করবেন আল্লাহ বলেন ইন যারা ধৈর্যশীল সবুর করবে এমনকি হাজার কষ্টের ভিতরে তাকার পর যে সমস্ত বান্দাবান্দি সবুর করবে আমি পাক রব্বুল আলামিন তার কষ্টের প্রতিদান দুনিয়া এবং আখেরাতে দান করে দিব আপনি হেপে যদি হতে চান মনে করেন আপনার ঘরের ভিতরে আপনার স্ত্রী আপনাকে একটা গালিগালাজ করতেছে আপনার কোনো দোষ নাই তারপরও গালিগালাস করতেছে তখন আপনি যদি মনে করেন একটু সবুর করেন একটু দৈর্য ধারণ করেন তার কথার যদি পাল্টা কোনো জবাব না দেন সে আর একজন মানুষ কতক্ষণ গালিগালাস করতে পারে যখন তার রাগ যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি আপনার স্ত্রীকে কে বলবেন আমার প্রাণের স্ত্রী দিকে আসুন কিছুক্ষণ আগে তুমি যে আমাকে গালিগালাজ করেছ তুমি কি জানো এই ভুলটা তো আসলে আমি করি নাই এই কাজটা তো আসলে আমি করি নাই তখনই কিন্তু আপনার স্ত্রী আমার আপনাকে বলবে ও আমার প্রাণের স্বামী আপনাকে উল্টাপাল্টা কত গালিগালাজ করেছি ওই সময় আপনি কেন প্রতিবাদ করেন নাই কারণ তাকে তখন আপনি বলবেন স্ত্রী হ্যাঁ ওই সময় যদি আপনি প্রতিবাদ করতাম তাহলে তোমার রাগটা আরও বেড়ে যায় তো আমি সবুর করেছি আমি দরজ ধারণ করেছি তখন দেখবেন আপনার স্ত্রী বুঝতে পারবে হারে আসলে তো বলটাও আমার ছিল অন্যায়ও আমার ছিল আমি অন্যায় তাকার পরও আমার স্বামী আমার কথার প্রতি উত্তর দিই নাই আমার স্বামী কত ভালো মানুষ আমি পেয়েছি দেখবেন আপনার স্ত্রীরা আপনাকে মন উঝার করে আপনাকে সে মোহাব্বত করবে আপনাকে সে ভালোবাসবে আর চিন্তা করবে আমার স্বামী নীরবতায় আমাকে প্রমাণ করে দিয়েছেন আমার স্বামী আসলে একটা ভালোবাস এই জন্য মুসলমান বন্ধুগণ কখনো কাহারো কথায় কষ্ট পাবেন না আপনি তার জন্য দোয়া করবেন মনটাকে ফ্রেশ রাখবেন কেউ আপনাকে আঘাত দিয়েছে আপনি তাকে আঘাত দিবেন না এটা কবিতা আছে না যে কুকুরের কাম কুকুরে করেছে কামড় দিয়েছে পাই তাই বলে কুকুরের কামড়ানো কিরে মানুষের শোভা পাই সে একটা নিকৃষ্টতম কাজ সে করেছে আপনি কি তার মতন হয়ে যাবেন না সে আপনাকে আঘাত দিয়ে কথা বলেছেন আপনি তার সাথে সুন্দর ব্যবহার করে তাকে আপনি জবাব দিয়ে দেন তুমি আমাকে আঘাত দিয়েছ আর আমার ইসলাম আমাকে মানুষকে আঘাত দিতে শেখাই নাই আমার ইসলাম মানুষকে ভালোবাসতে শেখাই আপনি তাকে দেখাইয়া দেন আমার রাসুলকে কত আঘাত করেছে। আমার রাসুল দর্জ ধারণ করেছেন সবুর করেছেন আর সবুরের প্রতিদান আল্লাহ পাক রব্বালিন আমার রাসুলকে